অভিনেতা পীযূষ গঙ্গোপাধ্যায়ের দশম মৃত্যুবার্ষিকীতে স্মৃতিচারণায় আবেগপ্রবণ হয়ে পড়লেন অভিনেত্রী Sreelekha Mitra. ফুটবল ধারাবাহিকের সেট থেকে শুরু করে অনেক কাজের বিরতিতে তার সঙ্গে কাটানো সময়গুলি মনে করলেন তিনি। Sreelekha Mitra জানিয়েছেন, ওই ধারাবাহিকে পীযূষদা আমার নায়ক ছিল, আরও অনেক ধারাবাহিকেই, কিন্তু বাস্তবে যেন দাদা, সারাক্ষণ আগলে রাখত। তিনি বলেন, তাদের মধ্যে একটা অদ্ভুত আত্মীয়তা ছিল। পীযূষদা ভীষণ আন্তরিকভাবে সবার খোঁজখবর রাখতেন। তিনি ছিলেন মাটির কাছাকাছি থাকা একজন মানুষ। শ্রীলেখা কখনো প্রয়াত অভিনেতার থেকে খারাপ ব্যবহার পাননি বা সেটে তাকে অনিয়ম করতে দেখেননি। তবে অভিনেত্রীর কণ্ঠে শোনা যায় এক গভীর আফসোস। তিনি বলেন, এদের কেউ মনে রাখবে না, কারণ সমাজ মাধ্যমে যাদের ফলোয়ার বেশি, এই প্রজন্ম তাদের বেশি চেনে। পীযূষদাকে ওরা জানেই না। একটু থেমে তিনি যোগ করেন, মৃত্যুদিন বা জন্মদিনে শুধু একদিনের জন্য স্মরণ করা হয়, পরের দিনই সবাই বিস্মৃতির অন্তরালে চলে যায়। তিনি মনে করেন এটাই অভিনেতাদের জীবন, আর তার ক্ষেত্রেও সেটাই হবে। এই কথা বলতে গিয়ে তার গলায় ভিড় করে আসে ভেজা স্মৃতি।